আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আগামী দুই জানুয়ারি শুক্রবার থেকে শুরু হয়ে চলবে বারোই জানুয়ারি পর্যন্ত। আজ রবিবার বারোই অক্টোবর বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির সভা সূত্র এমন তথ্য জানা গিয়েছে। সভায় উপস্থিত একটি সূত্র জানায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি কমিটির সভার সিদ্ধান্ত অনুযায়ী এ ইউনিটে দুই জানুয়ারি, বি ইউনিটে তিনই জানুয়ারি, সি ইউনিটে নয় জানুয়ারি, ডি ইউনিটে দশই জানুয়ারি, বি ওয়ান বা উপ ইউনিটে পাঁচই জানুয়ারি, বি টু উপ ইউনিটে ছয় জানুয়ারি, ডি ওয়ান উপ ইউনিটে ভর্তি পরীক্ষা আগামী বারো জানুয়ারি অনুষ্ঠিত হবে। সূত্র আরও জানায়, দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের সমান শ্রেণী ভর্তি পরীক্ষায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বিভাগীয় শহরে একই তারিখে ও সময় অনুষ্ঠিত হবে। তবে বি ওয়ান, বি টু এবং ডি ওয়ান উপ ইউনিটে ভর্তি পরীক্ষা শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার বিষয়টি নিশ্চিত করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য একাডেমিক অধ্যাপক ডক্টর শামীম উদ্দিন খান বলেন, আজ ভর্তি কমিটি মিটিংয়ে দুই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। কোনো ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন না হলে এই তারিখ চূড়ান্ত হবে বলে আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।